শেরু বেলচা নিয়া হীরার গুহায় যায় এবং 10 কোটি টাকার হীরা মাটি খুঁড়ে বের করে নিয়ে আসে।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না।
তারপর সেই হীরা নিয়ে তার গুপ্ত লকারে গিয়ে রেখে আসে। কিন্তু এক ডাকু হীরার গন্ধ শুকে মাটির নিচ থেকে তার এই লকারের ভিতরে চলে আসে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
শেরু এসে দেখতে পায় ডাকু হীরা নিয়ে পালিয়ে যাচ্ছে।
बड़े खतरनाक लोग हैं।
ডাকু হীরা পেয়ে খুশির ঠেলায় তার ভাইয়ের কাছে দৌড়ে যায়।
क्या गुंडा बनेगा रे तू?
পরের দিন শেরু আসে ডাকুদের বাড়ি হীরা ফেরত নিতে।
ये देना।
अरे मैं तो पूरा काला हो गया यार।
দুই ডাকু মিলে শেরুকে দুনিয়া থেকে সরিয়ে ফেলার প্ল্যান বানায়, কিন্তু বেটু যখন দরজা খোলে শেরু চিকনারে ধুয়ে দেয়।
ये बाबूराव का स्टाइल है।
साले को छोड़ूंगा नहीं।
শেরুরে ধরার জন্য তারা একটা খুফিয়া প্ল্যান বানায়। তারা দরজার সামনে হীরা রেখে দরজার পিছনে লুকিয়ে যায়। এবার ডাকু শেরুকে মারার জন্য আদিম যুগের বুদ্ধি খাটায়। শেরু এসে হীরা নিতে গেলেই নিচে চাপা পড়ে, কিন্তু শেরু মাটি খুঁড়ে অন্য পাশ থেকে বের হয়ে যায়। আর বেটু শেরুকে ধরতে গেলেই এবার তারা শেরুকে ধরার জন্য তাদের মাঝখানে হীরা রেখে পাহারা দেয়, কিন্তু শেরু তাদের টুপি পরিয়ে হীরা নিয়ে পালিয়ে যায়। আর দুই ডাকু ভাবে তার অন্য জন হীরা নিয়ে গেছে, তাই তারা একে অন্যকে গুলি করতে থাকে। কিন্তু শেরু তাদের টুপি পরিয়ে তাদেরই সব থেকে বড় হীরা নিয়ে চলে এসেছে।
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।